রব তোমাকে সতর্ক করছে যে শোনো ছেলে সন্তান সম্পদের পিছিয়ে পড়ে আল্লাহকে ভুলে যেও না তাহলে কি হবে আল্লাহ নিজে সিদ্ধান্ত দিয়েছে আল্লাহ মিথ্যা কথা বলে না তোমরা যারা ইমান এনেছো আকাশের প্রভুর প্রতি তোমরা যারা ইমান এনেছো চান্নাত জাহান নামের মালিকের প্রতি তোমরা যারা ইমান এনেছো বিচার দিবসের একচ্ছত্র মালিকানার প্রতি তোমরা যারা ইমান এনেছো মানুষের জীবন মৃত্যুর স্রষ্টার প্রতি তোমাদেরকে বলছি তোমরা বলছো ফাউলাইকা হুমুল খাসিরুন তোমরা যারা সন্তান সন্ততির মোহে পড়ে

আর আল্লাহকে বলবে ইয়া আল্লাহ ইয়া আল্লাহ আমরা পঞ্চাশ জন দাঁড়িয়েছি তুমি কি পঞ্চাশ জনকে ই করবে না শোনবে তো আর মানুষ তুমি নানা অপরাধে অপরাধী আমিও তোমার গ্রাম আমার গ্রাম তোমার অঞ্চল আমার অঞ্চল তোমার ভাই আমার ভাই তোমার বাবা আমার বাবা তোমার মা আমার মা কেউ কেউ মুক্ত নয় আমরা কেউ মুক্ত নই অপরাধ থেকে তবে শোনো একটা অপরাধ থেকে তোমাকে সতর্ক করে যাই বেতুয়ার মানুষ হাজার অপরাধ রবের কাছে অপরাধ একটা অপরাধকে রব ভিন্ন ভাবে দেখে লক্ষ কোটি মিলিয়ন বিলিয়ন অপরাধকে রব অপরাধ বলেছে ক্ষমা যোগ্য বলেছে বলেছে রবের ইচ্ছা রবের মর্জি রব এটা ইচ্ছা উনি বলছে যে আমার ব্যাপার মন চাইলে ক্ষমা করে দেবো মন চাইলে শাস্তি দিয়ে ক্ষমা করব। কিন্তু একটা অপরাধের কথা রব বলেছে না ক্ষমা হবে না ইম্পসিবল পুরো পৃথিবীর মানুষ যদি গিয়ে দাঁড়ায় ক্ষমা হবে না রব তার কথা থেকে কখনো সরবে না কারণ এই পৃথিবীর কোন শক্তি নেই যে রবকে তার কথা থেকে সরাতে পারে তোমরা কি শুনতে চাও অপরাধটা কি এবার একটু আমাকে বলো তো কি সেই অপরাধ যা হত্যার চাইতে জঘন্য জানার চাইতে জঘন্য মদের চাইতে জঘন্য রিবতের চাইতে জঘন্য এই পৃথিবীতে আদম আলা ইসলাম থেকে কিয়ামত অব্দি যত মানুষ যত অপরাধ করবে সব অপরাধ থেকে এটা জঘন্য কি অপরাধ বলো এই অপরাধ সম্পর্কে জানা উচিত নাকি অনুচিত বললেই তো তুমি রাগ করো মনে করো ফিতনা করি শোনো তোমার ভ্রুক্ষেপ করা উচিত তোমার রব পুরো কোরআনুল খেরিমি ওনার দয়া সম্পর্কে কত কিছু বলেছে হাদিফি ওনার দয়া সম্পর্কে কত কিছু বলেছে কিন্তু ওই একই কোরআনে তিনি বলেছেন যে তিনি ক্ষমা করবেন না যে ওনার সাথে শিরিক করে এই অপরাধটা তো তোমার জানা উচিত তোমার না আমার ওয়াজ শোনো আমি বলি গুরুত্ব দিয়ে শোনো কাজে আসতে পারে দেখো না আমার উপদেশ তোমার কাজে আসে কিনা দেখো শোনো একটা উদাহরণ দিই তোমাকে তুমি মনে করবা যে জামশেদ ভাই এটা তো কোনো ওপেন কনফারেন্স না যে বিভিন্ন ধর্মীয় মানুষ আসবে আর আপনি শিরিক সম্পর্কে বলবেন আমরা সবাই মুসলিম বলি এখানে কিভাবে আমরা মুসলিমরা করি তবে শোনো আমিও এমনটা মনে করতাম হঠাৎ করে সুরাই ইউসুফের একশো ছয় নাম্বার আয়াত পড়ার পরে আমার ধারণা বদলে গেল বলো তুমি যা বলবে তোমার ধারণা তোমার বলা এটা সঠিক নাকি রব যা বলবে তা সঠিক তুমি বলবে শেষ নবীর উম্মত যা করবে করবে যা বলবে বলবে কিচ্ছু হবে না শেষ নবীর উম্মত নবী নিজে তো এই কথা বলে না তবে শোনো বেতুয়ার মানুষ মোহাম্মদ সাল্লাহ আলী আসাল্লাম জানো উনি কে মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে তোমার সাথে একটু পরিচয় করিয়ে দিই না আমার মতো করে না রবের মতো করে কার মতো করে তুমি বলবে জিন্দা কেউ বলবে মুর্দা কেউ বলবে উপস্থিত কেউ বলবে অনুপস্থিত কেউ বলবে নূর কেউ বলবে মাটি কেউ চেয়ার খালি রাখবে কেউ পরিপূর্ণ রাখবে না তোমার মতো আমার মতো করে না হয় মুস্তফা সাল্লাহ আলী কে রবের মতো করে তোমাকে একটু বুঝাই দেখো তো পুরো পৃথিবীতে আর মানুষ দশ লক্ষ মানুষ মিলে র্যালি করবে দশ হাজার কোটি টাকার স্টেজ করে ঈদ মিলাদুন নবী পালন করবে দেখো তো রব যেভাবে সম্মান করে তাকে পার করতে পারবে কিনা দেখো রব কিভাবে সম্মান করেছে রাসূলকে সাল্লাল্লাহু দেখো মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে রব বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা কাজ করবে আচ্ছা এই কথাগুলো আমি বলি এভাবে কোরআনে বলে না ঠিক আছে এটা কথা বলার ডায়লগ ওকে আমি সেটাই কোরআনের কথা যেটা আমি কোরআন পড়ে ট্রান্সলেশন করি ওকে এটা একটা কথা বলার ধরো আচ্ছা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে কে বলছে কার রব আল্লাহ যিনি প্রতিপালন করে সব কিছুকে যিনি পালে হ্যাঁ শুনুন বলছে যে মোহাম্মদ বলুন আপনার সামনে যে মানুষগুলো আছে আপনার যে উন্মতরা এদেরকে বলুন শুনো মহিলা এবং পুরুষ শুনো তুমি কি তোমার রবকে ভালোবাসো আমরা কি ভালোবাসি কচ্ছত্র মালিক কার যেদিন কোন মানুষ কোন মানুষের কোন কাজে আসবে না সেদিন কার ক্ষমতা থাকবে মালিকানা কার থাকবে তিনি বলছে তাহলে তিনি যা বলবে তা করতে সক্ষম তিনি যা বলবে তা করতে কি শোনো বেচুয়ার মানুষ রব তোমাকে বলছে কুলিন কুনতুম তুহিব্বুন আল্লাহ ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদেরকে বলে দিন তোমরা কি আল্লাহকে ভালোবাসো তোমরা কি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমি মোহাম্মদ সাল্লামের অনুসরণ করো যে হাতে খাই সে হাতে খাও যে পায়ে মসজিদে যাই সে পায়ে যাও যা রবের ইবাদত বলি তাই ইবাদত মনে করো যখন ঘুমানোর অনুমতি আছে তখন ঘুমানোকে অবৈধ মনে করো না যখন স্ত্রী সহবাস করা অনুমতি আছে এটাকে অবৈধ মনে করো না যখন আল্লাহ কোন অকল্যাণের ঘোষণা দেয়নি কাউকে অকল্যাণ মনে করো না যখন রব ছাড়া কেউ সুস্থ দাঁড়াতা নেই সন্তান দাতা নাই রিজিক দাতা নাই হায়াত এবং মৃত্যু দাতা নাই অন্য কাউকে এটা মনে করবে না পৃথিবীতে কেউ মুশকিল কুশা নেই শোনো মানুষ যদি রবের ভালোবাসা পেতে চাও যদি রবকে ভালোবাসতে চাও তবে শোনো ফাচ্চারিউনি তাহলে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করো যেভাবে নামাজ পড়েছি সেভাবে পড়ো যেভাবে হজ করেছি সেভাবে করো না মানুষ দিয়ে মানুষকে যাথায় আর করা যাবে না এই পৃথিবীতে কোরআন হাদিস করা বিলুপ্ত প্রাণী নয় যা চিড়িয়াখানায় পাওয়া যায় এই পৃথিবীতে কোরআন হাদিস প্রত্যেক মসজিদে অথবা লাইব্রেরিতে পাওয়া যায় সময় এসেছে মানুষ নিজে যতটুকু পারো ততটুকু পড়ো যতটুকু পারো না ততটুকু শেখো মানুষ আর ফাঁকি দিও না নিজেকে মানুষ নিজের আখরাতকে আর নষ্ট করো না তুমি সুসংবাদ নাও আল্লাহ তোমাকে ভালোবাসবে যদি তিনি যদি তুমি মোহাম্মদ সাল্লাহ সাল্লামের অনুসরণ করো তিনি বলছেন ইহ বিহ আল্লাহ নিজে তোমাদেরকে ভালোবাসবে আমার কথা কি স্পষ্ট শোনা যায় কোনো অসুবিধা হয় আচ্ছা আল্লাহ ভালোবাসবে কি করলে অনুসরণ করলে বলো তো তুমি বিশটা শূন্য নাম বলা লাগবে না কাজ বলো যেটা মানে এটা করা শূন্য যেমন ডান হাতে খাওয়া শূন্য ডান পায়ে মসজিদে প্রবেশ করা শূন্য বাম পায়ে টয়লেটে যাওয়া প্রবেশ করা বাম পায়ে টয়লেটে প্রবেশ করা না দাড়ি রাখা শূন্য ডাক্তারের উপর প্যান্ট কাপড় পরা শূন্য এবং ওয়াজিব অনেক বড় গুণা শূন্য ঠিক আছে এভাবে ধরো তুমি বলতে পারো যে কাউকে দেখে মুচকি হাসা শুননা রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছে সাদাকা সালাম দেওয়া শুননা এভাবে তুমি কয়টা সুন্নতের ব্যাপার জানো মানে রাসূলকে অনুসরণ এগুলাই সুন্নাহ তুমি যদি এটা করো আল্লাহ তোমাকে ভালোবাসবে সুবহান আল্লাহ বেতোয়ার মানুষ যাই হোক শোনো নামাজ কলমা তো ছেড়ে দিয়েছো এর কারণ এটা নয় যে তুমি বেনামাজি তোমার নামাজ কলমা ছাড়ার কারণ ভিন্ন তুমি মনে করো আর কি তোমার মন চায় না তুমি পারো না তাই তুমি নামাজ পড়ো আসলে তোমার তাও হে দেশ মানে আল্লাহ মানে আল্লাহ কে আল্লাহ তিনি যে তোমার হিসাব নিতে সক্ষম এবং তিনি যে তোমার হিসেব নিবে তুমি এটা পরিপূর্ণ ভাবে বিশ্বাস করো তাহলে তো তুমি নামাজ পড়তে তুমি মনে করো আর কি তুমি নামাজ পড়ছো না তুমি এই জন্য তোমাকে বলেছি আল্লাহকে ভয় করতে ফর এক্সাম্পল আল্লাহ নামাজ ফরজ করেছে কে নামাজ ফরজ করেছে আল্লাহ আজান দে তুমি নামাজ পড়ো না তুমি মনে করো তোমার দান সাদাকা তোমাকে উদ্ধার করবে তোমাকে ভুল শিখিয়েছে আমি মানুষ ছোট হতে পারি শোনো জোর জবরদস্তি করে কিছু কথা আমাকে শুনিয়ে দিতে পারো এখান থেকে নামিয়েও দিতে পারো বলছি তোমরা নামাবা বাট এটা পারো তবে মনে রাখবে কথা যেটা বলেছিল উল্টাতে পারবে না কেন পারবে না জানো কারণ এই কথা উল্টানোর জন্য তোমাকে কথা থাকতে হবে মনে রাখবে তোমার দান সদাকা যা

এবং কিয়ামত দিবসে রাসূলের অনুসরণের বাইরে কোনো অনুসরণের হিসাব নেওয়া হবে কিনা সেটা তো আল্লাহই ফয়সালা করবে আমি তুমি এখন ডিসিশন নেস দরকার নাই কি নাই দরকার নাই তো তুমি তোমার যা এলম অর্জন করছো তাতে দাওয়াত দাও আমি যা অর্জন করছি তাতে দাওয়াত দেব তোমার দাওয়াত যদি আল্লাহ বরকতে না ভয় পেও না তুমি দাওয়াত দিতে থাকো এবং কাউকে দাওয়াতের কাছে বাধা দিও না যারা আল্লাহর নামে দাওয়াত করে শোনো রব তোমাকে বলছে বেতুয়ার মানুষ রব বলছেন ইন্নাল্লাহা লা ইগফিরু আই মুশরিক বিহি নিশ্চয় আল্লাহ ক্ষমা করবে না যে আল্লাহর সাথে শিরিক করে ওয়ায়াগফুরু মা দুনা যালিকা লিমান ইশা কি বলে অপরাধটাকে বাছাই কর মানুষ আল্লাহর ঘর মসজিদ ছাড়া কোথাও যেও না তোমার দান সাদাকা হবে মসজিদ কেন্দ্রিক ইতিমখানা কেন্দ্রিক রাস্তাঘাট পুল কালভার্ট কেন্দ্রিক তোমার দান সাদাকা হবে আত্মীয় সজন দরিদ্র পড়া প্রতিবেশী কেন্দ্রিক মানুষ তুমি আল্লাহর ঘর ছাড়া অন্য ঘরকে আলোকিত করো না করে করে প্রশ্ন বের করো এই কথার মধ্যে কোন অপরাধকে নিয়ে আসা যায় কিনা আল্লাহ বলছে আর আল্লাহ ক্ষমা করে দেবে আল্লাহ ক্ষমা করে দেবে যা খুশি এবার বলো

হে তোমরা যারা ঈমান এনেছো আল্লাহকে ভয় করো যেভাবে ভয় করা উচিত যেভাবে ভয় করা উচিত শোনো বিশ্বাস করো তোমার সালাত ছাড়া তুমি মুসলমান নও তুমি মনে করো নতুন শুনেছো এটা 1450 বছর আগের কথা তুমি কখনো ভেবেই দেখোনি খুঁজেই দেখোনি মুয়াজ্জিন বলে হাইয়া আলাস সালা দিকে আসো মুয়াজ্জিন কেন বলে কারণ আল্লাহ বলেছে ইয়া ওয়ালদীনা আমাল ওয়াকানাস সালা যারা তো নামাজ প্রতিষ্ঠিত করো এবার মুয়াজ্জিন বলে আয়াহর সালাহ কিভাবে তোমার বুকে এত সাহস হয় ইত্তাকিল্লাহ ইয়া ناس হে মুসলিম ইয়া ওমিন ইত্তাকিল্লাহ হাকাতাকাতি আল্লাহকে ভয় করো যেভাবে ভয় করা উচিত তোমার হৃদয় কিভাবে এত সাহস পায় রব তোমাকে সালাতে ডাকে রব বলে যে সিজদা করো তুমি এভাবে দাঁড়িয়ে থাকো সিগারেট হাতে নিয়ে অথবা কোন কেরামের মোটে অথবা তোমার ড্রাইভিং সিটে কোন গেমসে স্ত্রীর সাথে কথোপকথনে টেলিভিশনের পর্দায় অথবা কাজকর্মে অথবা ড্রাইভিং এ কিভাবে তুমি রবের সাথে তুমি এই অন্যায় কর তোমার সাহস কিভাবে হয় বলো এটা কি আল্লাহর ভয় এখানে যদি এখন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আসে আর বলে যে শোনো এই এলাকার যত মানুষ এখানে এখন উপস্থিত হবে তারা সবাই বেশি না দুই হাজার টাকা করে পাবে মানুষ টাকার জন্য কিছু মানুষ আসবে না কিন্তু দেখতে আসবে প্রধানমন্ত্রীকে কি করবে দেখতে আসবে এবং এটাও দেখতে আসবে যে কত মানুষ এসেছে এটাও দেখতে আসবে করতে আসবে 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 যে আসলে কি কিনা এটাও দেখতে মানে পেতেও তোমার রব বলেছে রব তোমাকে বলেছে যে সলা তোমার সর্বপ্রথম হিসাব হবে রব বলেছে মানুষ তুমি আমার নিকটে হয়ে যাও তুমি রবের কথা শোনো না অতক لها কতقاتي ناس متوار পুরুষ এবং মহিলা ধনী এবং গরীব সুস্থ এবং অসুস্থ আল্লাহকে ভয় করো যেভাবে ভয় করা উচিত ওয়ালাইয়াতামুতুননা ইল্লা ওয়া আনতুম মুসলিমুন আর তোমরা মৃত্যুবরণ করো না মুসলিম হওয়া ছাড়া বেতওয়ার মানুষ তোমার রব তোমাকে সতর্ক করছে তোমার রব যিনি তোমাকে সৃষ্টি করেছে তুচ্ছ পানি হতে যিনি তোমাকে মায়ের পেটে দীর্ঘদিন একটা সময় অবকাশ দিয়ে একটা পানি থেকে রক্ত মাংস করো সুন্দর এই পৃথিবীতে কি এমন কেউ আছে যে রবের বিরুদ্ধে আশ্রয় দিতে পারবে আছে কেউ শোনো বেতুয়ার মানুষ রব তোমাকে ডাকছে ক্ষমার দিকে শুনবে শুনবে কারা কারা আসো আজকে থেকে আল্লাহর কাছে ক্ষমা চাইবে বলো চাইবে তো ক্ষমা বলো কেউ আছে রব রব ছাড়া ছাড়া ক্ষমা ক্ষমা করার করার মতো মতো কেউ আছে বলো রবের সাথে কথা বলতে কি কোনো মাধ্যম লাগবে বলো রাত এবং দিনে কোন সময় যখন রব কথা শুনতে পায় না এমন সময় কি আছে বলো তোমার সম্পূর্ণ চাহিদা যদি রব পূরণ করে তাতে রবের কি কিছু কমে যাবে বলো তুমি কার কাছে ফিরে যাবে কে তোমার হিসাবে রাখবে রব যদি চায় তোমাকে ক্ষমা করতে পারে কিনা কাকে ভালোবাসবে কার কথা মানবে ফেতাকুল্লাহমেস তা আয়তুমি আনাজ মানুষ আল্লাহকে ভয় করো যতটুকু তোমাকে আল্লাহ সাধ্য দিয়েছে সাধ্যর ভিতর থেকে আমি তো এটাই বলি তোমরা ভুল বুঝ তোমরা মনে করো আমি সরকারের দালা তোমরা এরকম মনে করো যে আমি ওয়াবিল আমাজম কি কি তোমরা বলো সত্যি বলতে আমি সৌদি আরে বড় হয়েছি দেশে আসার নামও শুনি আল্লাহ সাক্ষী আমি নামও শুনিনি আমি নামই শুনি আমি ছিলাম ছোটবেলা থেকে কাউকে বলা হয়নি কথা আমার আমি এখানে এসে শুনেছি তো বলো আমি যেটা জানি না ওটা করবো কিভাবে বলো তুমি মনে মনে করতে আমার কথা এমনটা হয় না আরে এখানে মদ হালাল করে দিয়েছে কেউ তুমি বলো আমি কি করতে পারি জায়গায় আমি কি করতে পারি আমি আল্লাহ কাছে ইস্তখার করতে পারি এবং নিজেকে আল্লাহ হারাম করেছে আমি তো যাবো না আমার ছেলে সন্তান যাবে না দাওয়াত আমি আল্লাহ কাছে দোয়া করবো ইয়া আল্লাহ আমাদের জন্য ভালো কাউকে পাঠান যে আমাদের উপরে আমাদের জন্য এট লিস্ট গুনাহটাকে কঠিন করবে আমি তো পারবো না কিছু করতে আ তোমাকে নিয়ে আমি রাস্তায় নামতে পারবো দশটা গাড়ি ভাঙতে পারবো কিন্তু গাড়িগুলো কার ওই গাড়িগুলো কার ওই গাড়িগুলো তো আমার না আর যে অপরাধ করেছে তার না তোমার এই ভ্রম তোমার এই ভুলের কারণ তুমি কোরআন পড়ো না আমি যে খুব বেশি পণ্ডিত হয়ে গেছি তা আমি বলছি না তবে পড়ে দেখো অবাক লাগে আল্লাহ বলছে যে লা ইউখাল্লিফুল্লাহু নাফসা ইল্লা আল্লাহ বলছে যে আমি মানুষের সাধ্যের বাইরে ওকে কিছুই ইচ্ছা পাই দি না আমার দরকার আছে যেটা পারবো না পিছিয়ে এরপর আল্লাহ বলছি যে তোমার জন্য যদি কঠিন হয় কিছু আল্লাহকে ভয় করা জরুরি আল্লাহকে ভয় করা কিন্তু কতটুকু পারো যতটুকু করলে তোমার ইমান আমাল তোমার সুন্দর জীবনের সমস্যা হবে না তোমার ঈমানের সমস্যা হবে না আমালের সমস্যা হবে না বুঝে আসছে না আসেনি বুঝে আসছে না আসেনি কাকে ভয় পেতে হবে বেতুয়ার মানুষ বেতুয়ার মানুষ আমি আমার বক্তব্য শেষ করে দেবো এ দেশে হাজার অন্যায়ের নাম আছে আমি এত অন্যায়ের নামও না তোমাকে আমি কোন কোন অন্যায় থেকে নিষেধ করবো বলো এই হয় কয়েক হাজার এখন তুমি বলবা ও আপনি একলা মানে এসেছেন আমরা সবাই না আমি বলছি না তবে আমি দেখেছি মানুষ নারকেল নিয়ে বিপদ উদ্ধার হতে যেতে আমি মানুষকে দেখেছি মধ্যম বা গুরু ছাগল নিয়ে আলোকিত কোনো স্থান যা মসজিদ নয় মন্দিরও নয় গির্জাও নয় ওসব জায়গায় যেতে এই উদ্দেশ্যে যে তার মৃত্যুর পরে এ তাকে হেল্প করবে সহযোগিতা করতে পারবে তোমাকে কি দিয়ে বুঝাই দুঃখ ভরা তোমাকে বলি তোমার কোন অপরাধ আমার কোন অপরাধ আমি মনে রাখবো আমার শোনো বেতুয়ার মানুষ মহিলা এবং পুরুষ যা করেছ করেছ রবের সুসংবাদ লাগবে তোমরা আমরা আমরা কি অনুতপ্ত আমরা কি আল্লাহর কাছে লজ্জিত তাহলে খুশি হয়ে যাও বেতুয়ার মানুষ অপরাধ অপরাধ কিন্তু তোমার রবের গুসাকে তোমার অপরাধ ছাড়িয়ে যেতে পারবে না তোমার রবের রহমতকে তোমার অপরাধ ছাড়িয়ে দিতে পারবে না তোমার রব আরো দয়াল তুমি কত অপরাধ করবে তুমি কত অপরাধ করবে মানুষ তোমার রবের দয়াকে ছাড়িয়ে যেতে পারবে না তোমার অপরাধ রব আরো দয়াল সুবহান মনে রাখবে মানুষ যা করেছো করেছো অপরাধীকে সহযোগিতা করো না মানুষ তুমি আমার কথা ভুল ভাবে নিও না আমি মন থেকে তোমাকে বলছি তুমি যা করেছো তুমি আর তোমার রবের মধ্যেই পুরো পৃথিবীর মানুষ কেউ আসতে পারবে না তোমার রব আর তুমি তিনি চাইলে তোমাকে জান্নাতুল ফেরদাউস দিতে পারে চাইলে তোমাকে জাহান্নামে দিতে পারে কিন্তু তুমি আর তোমার রবের মধ্যে কেউ নেই বেতুয়ার মানুষ শোনো রব বলছে তোমরা দ্রুত গতিতে চলে তোমাদের রবের দিকে আসো তোমাদের রবের ক্ষমার দিকে আসো এবং জান্নাতের দিকে আসো যার বিস্তৃতি আসমান এবং জমিনের মতো আর মানুষ রব তোমাকে ডাকছে যাবে রবের দিকে যাবে যেমনটা একজন নবী বলেছিল বলেছিল আমি যাচ্ছি আমার রবের দিকে সায়াহদিন তিনি আমাকে হৃদায় দিবে তুমি কি রবের দিকে যাবে তাহলে শোনো রব তোমাকে ডাকছে রবের ক্ষমার জান্নাতের দিকে যার প্রশস্ততা আসমানো জমিনের মতো হরিদাতলিল মুত্তাদিন যা রব আল্লাহ ভীরু যারা আল্লাহকে ভয় পায় তাদের জন্য রেখেছে বেচুয়ার মানুষ ভয় পাওয়ার কিছু নেই যা হয়েছে দু হাজার ফেব্রুয়ারি ১৯ রাতে দশটার মতো বাজে এখান থেকে ক্ষমা চো তোমার ওপর যাই হোক তোমার রব অক্ষম নন তোমাকে ক্ষমা করতে তোমার রব কঠোর নয় তিনি বলছেন কুলি ইয়া ইবাদি আল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ বলুন হে আমার বান্দাগন তোমরা যারা নিজেদের উপর জুলুম করছো বিদেশের কি নষ্টামি করছো দেশে নষ্টামি করছো ক্ষমতা টাকা পয়সা আবির্ভাব অথবা নিন্দমশ্রনির লুকিয়ে মানে যার যেভাবে যতটুকু সুযোগ আছে অন্যায় করার করেছো আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন বুঝতে পারছিনা পারেন হালকা করে শোনো বেচোয়ার মানুষ রব বলছে হে মানুষ তোমরা যারা নিজেদের উপর জুলুম করেছো তোমরা হতাশ হয়ো না রবের দয়া থেকে ইন্নাল্লাহা ইযাগফিরুয আল্লাহ ক্ষমা করে দিবে তোমাদের অপরাধ কয়টা অপরাধ جميعا যত অপরাধ আছে তবু কি ক্ষমা চাইবে না মানুষ তবু কি মুআযযিনের ডাকে সাড়া দিবে না তবু কি দানি কাটার আগে চিন্তা করবে না তবু কি তোমার প্যান্ট পাজামা পরার আগে কোথায় পড়ে আছে সেটা দেখবে না তবু কি মানুষ মানুষের উপর জুলুম অত্যাচার করা থেকে বিরত না তবু কি হওয়া থেকে বিরত হবে না তবু কি আল্লাহ দ্রোহিত মেতে ওঠা থেকে বিরত না তবু কি ধন সম্পদ এগুলোকেই প্রাধান্য দিয়ে যাবে তোমার রাব বলছে চাও আগামীকাল পর্যন্ত বাঁচবে হাত তোলেন তো আমি বাঁচবো কিনা আমি জানিনা আমি তুললাম না কারা কারা আগামীকাল পর্যন্ত বাঁচবেন তারা তারা হাত তো একজনও নাই কি আল্লাহ আমি ভাবছি কেউ না কেউ তো থাকবে হয়তো